জামাতের দুইজন লোক এসে এখানে কান্নাকাটি করেছে এখানে আমার সামনে, আমার জোড়া ধরে আমি এই আর্তনাদ আসলে আমি সহ্য করতে পারি না। যখন রাত্রে ঘুমাই তখন আমার আজকে রাতে একটা বলতে ঘুমাইছি, এই কোন চলে আসছি, হাওয়া করে কান্না করছি, প্রার্থনা করছি, কিন্তু আমরা কোথায় বলবো, কাদের কাছে এই বিচারে দায় ভাড়া আমরা দেবো। 9 দিন খুব কষ্ট করে মাগুরা সদর থেকে ফরিদপুর, ফরিদপুর থেকে ঢাকা মেডিকেল, ঢাকা মেডিকেল থেকে সিএমএসে খুব আর্তনাদের সাথে যুদ্ধ করে সে আজকে পরপারে চলে গেছে। আমার গ্রামের সামাজিক গোরস্থানে আমি তাদেরকে সমাহিত করেছি গ্রামবাসীর সৌজন্যে। লাশটা অবশ্য হেলিকপ্টারে আসছিল মাগুরায়, তারপরে সেনাবাহিনী, বাংলাদেশ পুলিশের মাধ্যমে এটাই হয়। তবে যারা যে ভিকটিম এই আছিয়ার তাও তার নাম আছে হিটু, তার দুলাভাই আছিয়ার বড় মানের স্বামী নাম হচ্ছে গিয়ে সজীব, আর একটা ভাই আছে
রাতুল।
রাতুল, আর একটা হচ্ছে জায়দা তার মা। এরাই চারজনে এই ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে। বিজ্ঞ ম্যাজিস্ট্রেট মাগুরার লতিফ সিদ্দিকী সাহেব, উনি 7 দিনকে রিমান্ড দিয়েছিলেন এবং 5 দিনকে রিমান্ড দিয়েছিলেন দুই তরফা করে। গত রবিবারের দিন রাত্রে ভিকটিম তার সমস্ত দায় দায়িত্ব স্বীকার করেছে।
জি,
আমি নিজে বিজ্ঞ আদালতে গেছিলাম, সেই কাগজ উঠিয়ে দেখেছি। আমি এই ন্যাক্কারজনক ঘটনার তীব্র নিন্দা জানাই, সমাজের জন্য এই ধরনের ঘটনা আর না ঘটে। আর দ্বিতীয় কথা যে এই ন্যাক্কারজনক ঘটনার আমি দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করি মিডিয়ার লোকের কাছে, জনগণের কাছে বা অন্যান্য লোকজনের কাছে, আল্লাহ তাআলার কাছেও প্রার্থনা করি।
তা তো অবশ্যই।
আজকে সেই মেয়েটা আজকে আমার গোরস্থানে সারা জীবনের মতো ঘুমাই থাকলে আর কোনোদিন তাকে খুঁজে পাবো না।
বৃহস্পতিবার রাতেই কি দাফন হয়েছে?
ওই দিন রাতে দাফন হয়েছে।
লোক সমাগম তো সবাই এসেছে
লোক হাজার হাজার লোক আসছিল নোমানী ময়দানে একটা, তারপরে আমাদের এই সোনাইকুনি সরকারি প্রাথমিক বিদ্যালয়, যেখানে লোক আমরা ধরাতে পারি না।
নোমানী ময়দানে?
পুলিশ, আর্মি, বিডিআর, আনসার বাহিনী, এলাকার সংগঠনের লোকজন, অনেক লোকজন ছিল। প্রত্যেকেরই হাজারি করে আপনি আশ্চর্য হবেন, গতকালকে একজন জামাতের দুইজন লোক এসে এখানে কান্নাকাটি করেছে এখানে আমার সামনে, আমার জোড়া ধরে আমি এই আর্তনাদ আসলে আমি সহ্য করতে পারি না। তাদের একমাত্র ভিটা ছাড়া আর কিচ্ছু নাই। আমি আপনাদের কাছে সাহায্যের হাত বাড়াই দিই যে ওই পরিবারটা যাতে না খেয়ে না থাকে। কালকে গেছি, মাত্র 3 কেজি চাউল দিয়েছি, একটা দুটো কলা দিয়েছি। আমার আর্থিক অবস্থা ভালো না, কিন্তু এদের পাশে এখন কারা থাকবে? সমাজের বিত্তবান লোক যদি আসলে না হয়ে আসে, আমরা তো এদের কী সান্ত্বনা দেবো? সন্তান হারাইছে, সব কিছু হারাইছে। আপনারা ঢাকার থেকে আসছেন, আমি অত্যন্তভাবে আমরা খুশি হয়েছি। বেদনা বিধুর এই রমজান মাস আজকে তাদের দিন না খেয়ে চলতেছে। আমি আর কি বলবো, আমার খুব কষ্ট লাগছে যে এই লেখার ঘটনা এখন এই তত্ত্বাবধায়ক সরকারের সময়, ডক্টর ইউনূসের সময় ঘটনা ঘটলেও এটা আমরা কখনোই আশা করতে পারি নাই। এই গরিব গ্রামে চলি, আমার খুব কষ্ট লাগে বুঝছেন। আমি যখন রাত্রে ঘুমাই আমার আজকে রাতে একটা বলতে ঘুমাইছি, এই গোরস্থানে চলে আসছি, হাওয়া করে কালা করছি, প্রার্থনা করছি, কিন্তু আমরা কোথায় বলবো, কাদের কাছে এই বিচারে দায় ভাড়া আমরা দেবো?
ঠিক আছে, কান্না করিয়েন না। আল্লাহ তাকে জান্নাতবাসী করুক, এটাই আমরা চাই।